প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দৈনিক মানব জমিন থেকে একটা লেখা আপনাদেরকে পড়ে শোনাবো। এটা লিখেছেন ম চৌ লেখা আছে নিচে, যদি মতিউর রহমান চৌধুরী হয় তাহলে এটা সম্পাদক নিজেই লিখেছেন। শিরোনামটি অত্যন্ত চমকপ্রদ, প্রফেসর ইউনূস নিজের রেকর্ড নিজেই ভাঙলেন। এইটাতে চমৎকৃত হওয়ার মতোই একটা শিরোনাম। মানে ইউনূস সাহেব কি নোবেল একটা পেয়েছেন, আরেকটা আবার দুইটা পেতে যাচ্ছেন, অথবা অন্য কিছু গ্রামীণ ব্যাংক একটা দিয়েছেন আরেকটা ব্যাংক করতে যাচ্ছেন। নিজের রেকর্ড নিজে ভাঙা, অর্থাৎ অথবা কোনো ভালো কাজ ওনার আছে কিনা, ক্ষুদ্র ঋণ বা সাথে নতুন আরেকটা কিছু করছেন, এরকম পজিটিভ কিছু মনে হচ্ছে, কিন্তু না। প্রফেসর ইউনূস নিজের রেকর্ড নিজেই ভাঙলেন মানে গত বছর জাতিসংঘে তিনি যখন গিয়েছিলেন তখন সাতান্ন জন প্রতিনিধি ছিল তার সাথে। প্রথমে আটজন, পরে আটজন থেকে বেড়ে সাতান্ন জন হয়েছে। এই বছর তিনি নিজের রেকর্ড নিজেই ভাঙলেন, অর্থাৎ একশো চার জনের টিম নিয়ে তিনি জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে গেছেন এবং একশো চার জনের সেখানে কি কাজ ছিল যিনি লিখেছেন তিনি সেটাই বলতে চেয়েছেন যে কি কাজ করেছে তারা, দেশের কি মঙ্গল করেছেন তারা, না গেলে কি হতো আর গেলে কি করেছেন। তিনি লিখেছেন, প্রফেসর ইউনূসের নিউ ইয়র্ক অভিযান হতে পারত বাংলাদেশের কূটনৈতিক ইতিহাসে এক স্মরণীয় দিন। অর্থাৎ তিনি যদি ওই রাজনৈতিক দলের ছয়জনকে নিয়ে যেতেন তাও কিন্তু হতো, সিকিউরিটি সহ আর কি। কিন্তু না, তা না হয়ে রাষ্ট্রীয় পিকনিকে পরিণত হয়েছে। তিনি বলতে চাচ্ছেন যে, যিনি লিখেছেন তিনি বলছেন যে এটা একটা পিকনিকের মতো হয়েছে, কারণ যারা গেছে তাদের কোনো কাজ ছিল না, তারা তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়েছে, দেখা করেছে, গল্পগুজব করেছে, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে, গিফট পেয়েছে, এরকম কিছু ঘটেছে। রেস্টুরেন্ট হয়তো কয়দিন খাইয়েছে ওই বন্ধু বান্ধবরা তাদেরকে। আর আরেকটা হচ্ছে ওই আমাদের বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ জামাত নেতা, এনসিপি নেতারা যে গিয়েছে, এরা বলা হচ্ছে যে এক ধরনের ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা সেখানে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কিছু কিছু বিষয় সিদ্ধান্ত হয়েছে, সেগুলোর তারা সাক্ষী, অর্থাৎ তারা ছিল সেখানে। কিন্তু তা না হয়ে রাষ্ট্রীয় পিকনিকে পরিণত হয়েছে। জাতিসংঘ সম্মেলনে বাংলাদেশের যে একশো চার জন গিয়েছে, এই নিয়ে এখন অন্তহীন আলোচনা চলছে চারিদিকে। সবাই আলোচনা সমালোচনা করছেন। এক বছর আগে কম সদস্যের প্রতিনিধি দল নিয়ে রেকর্ড করেছিলেন। এক বছর আগে যেটা হয়েছে, প্রথমবার তিনি যখন ক্ষমতায় আসেন, প্রথমে বলা হয়েছিল আটজন। দেশের মানুষ চমৎকৃত হয়েছে, স্বাগত জানিয়েছে যে কৃচ্ছতা সাধন করা হচ্ছে, দেশের রাষ্ট্রীয় খরচ বাঁচাবে। কিন্তু পরবর্তীতে সেটা হতে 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 সাতান্ন জনে গিয়ে ঠেকল। এবার যা হয়েছে একশো চার জন। শুরুতে বলা হয়েছিল আটজন, যদিও তা সাতান্ন জনে গিয়ে ঠেকেছে, গত বছরের কথা বলছে। এবার তার নিজের রেকর্ড ভেঙে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়েছেন।
তার নিজের রেকর্ড সাতান্ন ছিল গত বছর, এবার একশো চার জন। একশো চার সদস্যের প্রতিনিধি দল দেখে অনেকেই হতাশ এবং ক্ষুব্ধ হয়েছেন, হওয়াটা স্বাভাবিক। সেখানে কারা কারা ছিল এখন তিনি বলছেন, হাফ ডজন উপদেষ্টাও ছিলেন এই প্রতিনিধি দলে। হাফ ডজন উপদেষ্টা, ছয় সাতজন আর কি। তো এই উপদেষ্টারা কেন গিয়েছেন, কি কাজ ছিল তাদের? ওখানে খাওয়া দাওয়া পিকনিক করা ছাড়া তার কোনো কাজ ছিল না। আচ্ছা, তাদের কাজ কি ছিল সেখানে? তিনি প্রশ্ন করছেন তাদের কাজ কি ছিল, অবাক হচ্ছেন। দৃশ্যমান কিছু চোখে পড়েনি, আপনারাও কেউ দেখেন নাই, আমরাও কেউ দেখিনি দেখিনি যিনি লিখেছেন তিনিও দেখেননি। প্রতিনিধি দলে উপদেষ্টা ও সমমর্যাদার ছিলেন ছয়জন, সমমর্যাদার ছয়জন ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্মকর্তা ছিলেন তেরো জন। বাপরে বাপ! এসএসএফ বস সহ, এসএসএফ এর যিনি প্রধান তিনি সহ নিরাপত্তা দলে ছিলেন উনিশ জন। প্রেস ও মিডিয়া টিমে ছিলেন সর্বোচ্চ একচল্লিশ জন। একেবারে যা ছিল পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, ওই যে আমার শফিক আলম সাহেব আর প্রধান উপদেষ্টার খায়ের খা যারা আছেন প্রত্যেককে নিয়ে গেছেন, কাউকে বাদ দেননি। রাজনৈতিক নেতাদের প্রতিনিধি দলে জায়গা দিয়ে কিছুটা চমক সৃষ্টি করেছিলেন, যদিও ফলাফল শূন্য। রাজনৈতিক নেতারা কি ওই জাতিসংঘ যেহেতু আমন্ত্রণ জানায়নি তাদের কোনো পাত্তা ছিল না, গেছেন আর কি একটা। তবে ওই যে যে কথাটি বললাম, ষড়যন্ত্র যদি হয়ে থাকে সেটি তারা করেছেন। বিএনপি ও জামাতের মধ্যকার দূরত্ব আরও বেড়েছে। আইডিয়া ছিল চমৎকার, রাজনৈতিক দলগুলোকে এক কাতারে করে প্রতিনিধি দলে যুক্ত করার পরিকল্পনা ছিল নতুন এবং অভিনব। ঠিক আছে, এটাকে কাজে লাগাতে পারত, সেভাবে সেটা হয়নি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সরকারের তরফ থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তিনি তার ব্যক্তিগত কাজের কথা বলে অপারগতা প্রকাশ করেন। এরপর তিনি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নাম প্রস্তাব করেন, আর তারপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নাম তারেক সাহেবই প্রস্তাব করছে এবং সেটাই গৃহীত হয়। মির্জা ফখরুল তখন বিদেশে চিকিৎসাধীন ছিলেন, তারপরে এসে দলে যোগ দিয়েছেন। ঠিক আছে, আমি আরও অনেক কিছু লিখেছি, সেটি আর পড়ছি না, মাঝখানে পরে আসছি। বলা হচ্ছে প্রফেসর ইউনূস কাউকে কষ্ট দিতে চান না, তিনি ওই অথচ তাঁর এই উদারতার সুযোগে মহৎ দলগুলো মহৎ উদ্যোগ উদ্যোগগুলো ভেস্তে যাচ্ছে। এটি পররাষ্ট্র মন্ত্রণালয় তিনি বলেছেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গতি আসছে না, পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি ভালো কাজ করছেন না, কূটনৈতিকভাবে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না, বাংলাদেশের কূটনীতিক যাদের চাকরি গেছে অথবা আছে অথবা ওএসডি, তারা রাজনৈতিক আশ্রয় বিভিন্ন দেশে আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় সেরকম কোনো অ্যাকশানে যায়নি। এই ক্ষেত্রে এই কথাটি বলেছেন। আর চমক কী হয়েছে, নিউ ইয়র্ক সফর আলোচিত এবং সমালোচিত। বরাবরের মতো এবারও বিমানবন্দরে এবং জাতিসংঘের অফিসের আশেপাশে বিক্ষোভ হয়েছে, হয়েছে ডিমের বৃষ্টি। এতে করে বাংলাদেশের ইমেজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রফেসর ইউনূস হয়তো জানেন না, আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে।
রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে কেন সেটি বলি। অতি সম্প্রতি একটি বেসরকারি সংস্থার শীর্ষ পদে অতি সম্প্রতি একটি সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগদানের জন্য আশি কোটি টাকা দাম উঠেছে। যমুনার কথা সেই জন্য এসছে। একটি সরকারি সংস্থার শীর্ষ পদে আশি কোটি টাকা বলা হচ্ছে। এই নিয়োগ সম্পন্ন হলে একটি বিশেষ স্থানে যাবে চল্লিশ কোটি। বিশেষ স্থান কোনটা? এই তো, এখন সেটা কি যমুনা? সেই ইঙ্গিতই তো দিচ্ছে। চল্লিশ কোটি, বাকি চল্লিশ কোটি পাবে তৃতীয় পক্ষ যারা লেনদেন করছে, বিভিন্ন বিষয়টা অ্যারেঞ্জ করেছে। আর যাকে নিয়োগ দেওয়া হবে তার কিছুই করতে হবে না। আহা, যাকে নিয়োগ দেওয়া হবে তার কিছুই করতে হবে না, শুধু বাণিজ্যে কারসাজিতে কারসাজিতে সায় দিয়ে যাবেন নির্দ্বিধায়। মানে বাণিজ্যের এই যে হয়তো তরকারির দাম বাড়িয়ে দিল, চালের দাম বাড়িয়ে দিল দুই টাকা, গমের দাম বাড়িয়ে দিল, আটার দাম বাড়িয়ে দিল, তেলের দাম বাড়িয়ে দিল, এই সময় শুধু মন্ত্রণালয়ের পক্ষ থেকে চুপ থাকতে হবে। যে তিনি চুপ থাকার জন্য আশি কোটি টাকা পাবেন, আশি কোটি টাকা দেবেন, তার মানে তার ইনকাম কত এবার বুঝেন। বাণিজ্যে কারসাজিতে সায় দিবেন বিনা দ্বিধায়, অর্থাৎ ব্যবসায়ী সিন্ডিকেট বা রাজনৈতিক মহল যেভাবে উদ্যোগ নেবে, যে জিনিসের দাম বাড়াবে, আমার মনে হয় সচিব, বাণিজ্য সচিব, হ্যাঁ, চুপ থাকতে হবে। চুপ থাকলে ওই কোটি কোটি টাকা আবার বাণিজ্য সচিবকে এনে দিয়ে যাবে, তার কিছুই করতে হবে না, শুধু বাণিজ্য কারসাজিতে সায় দেবেন। প্রশাসনিক ক্যাডারের ওই শীর্ষ কর্মকর্তা শেষ পর্যন্ত এই প্রস্তাবে রাজি হননি আখেরের কথা ভেবে। আচ্ছা ঠিক আছে, এরপর কি হয়েছে জানা যায়নি, ঠিক আছে। এইসব খবর সচিবালয়ে চাওর হয়ে আছে, বেশ কিছু খবর বার্তা কক্ষে পৌঁছেছে। দুর্নীতির বিরুদ্ধে চমক লাগানো বক্তব্য হাজির করে প্রফেসর ইউনূস জনগণকে আশ্বস্ত করেছিলেন, তবে অতীত আর কোনো দিনই বর্তমান হবে না। অতীতে তিনি এই কথা বলেছেন, এখন আর বর্তমানে বর্তমান হবে না। কিন্তু দিনের শেষে হিসাব মিলা মেলানো বড় কঠিন। সময় পাল্টানোর সঙ্গে সঙ্গে ঘুষের রেটও আরও বেড়েছে। ঘুষের রেট বেড়েছে, ঠিক আছে, ঘুষের রেট বেড়েছে, কোথায় চলে গেলাম, বেড়েছে, ঠিক আছে। তবে অতীত আর কোনোদিন ফিরে বেড়েছে। এখন অনেকেই ঘুষ বলতে চান না, তাদের কথায় রীতিমতো লুট হচ্ছে। এখন আর ঘুষ বলতে চায় না, ঘুষের তো একটা লিমিট আছে, ঠিক আছে, পাঁচ কোটি দশ কোটি, এখন রীতিমতো লুট হচ্ছে। যাই হোক, ঘুরে ফিরে প্রশ্ন উঠেছে, জাতিসংঘের প্রতিনিধি দলে একশো চার জনকে সফরসঙ্গী করার পিছনে কি যুক্তি ছিল? জবাবদিহিতা থাকলে হয়তো জানা যেত। তার মানে জবাবদিহিতা নাই সরকারের, ঠিক আছে। জবাবদিহিতা থাকলে হয়তো জানা যেত এর আসল কারণ। কিন্তু বাংলাদেশ তো কিন্তু বাংলাদেশে তো জবাবদিহিতার মৃত্যু হয়েছে অনেক আগেই। লিখেছেন ম চো।
প্রিয় দর্শক, শুনলেন তো, পত্রিকায় এসছে, এ পত্রিকায় লেখা হয়েছে বাংলাদেশে এখন চাঁদাবাজির রেট বেড়েছে, ঘুষের রেট বেড়েছে আনলিমিটেড। এখন আর ঘুষ বলে না, এটাকে বলা হয়, এই তো ভুলে গেলাম, এটাকে বলা হয় যে এখন লুট, লুটপাট, মানে লুটপাট হচ্ছে দেদারসে, এখন আর ঘুষ বলা যাবে না। হ্যাঁ, আর সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেই, আইন শৃঙ্খলা বাহিনী, পররাষ্ট্র মন্ত্রণালয়, সব মন্ত্রণালয় যা তা অবস্থা। তারপরে এই যে আমাদের আসিফ নজরুল সাহেব গেলেন জানেন জাতিসংঘের অধিবেশনে, কি করলেন? বসে বসে ডিম পাড়া ছাড়া বা ডিম খাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। সবাই ডিম ছুঁড়ে মেরেছে, তবু একটা কাজ হয়েছে। আক্তারের পিঠে ডিম পড়েছে, সেটা ঠিক আছে, তার একটা কাজ হয়েছে, কিন্তু অন্যদের কি, অন্যদের গায়ে তো ডিমও পড়ে নাই। প্রিয় দর্শক, শিরোনামটি আমি আবারও বলছি, প্রফেসর ইউনূস নিজের রেকর্ড নিজেই ভাঙলেন। মনে হয় পজিটিভ কিছু একটা, কিন্তু আসলে না, ভেতরে অন্য কিছু। ধন্যবাদ।